আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, অনেকদিন পর আপনাদের মাঝে আবার আসলাম। তো আপনারা জানেন বাংলাদেশে এখন খুবই ভালো সময় চলতেছে। তো এই ভালো সময় থেকে নিজের জীবনকে বাঁচিয়ে একটা সেফ পজিশনে এসে আপনাদের মাঝে দু চারটে কথা বলা বা আপনাদের সাথে আবার সৌজন্য সাক্ষাৎ বলতে পারেন, সেটাই করতে আসলাম আর কি। মূলত বেঁচে আছি এটাই আপনাদের বোঝাতে আসলাম। আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন, কারণ কিছুদিন আগে আপনার পেট্রোল ডিজেলের দাম বাড়লো, বাংলাদেশে কোনো আন্দোলন নেই, কেউ একটা ফেসবুকে পোস্ট দিয়ে প্রতিবাদ করলো না। তারপরে আছে আপনার এই যে নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলোর দাম নিয়মিত বাড়ছে, এই নিয়ে ফেসবুকে কোনো প্রতিবাদ দেখতে পাচ্ছি না। প্রতিনিয়ত মব জাস্টিস হচ্ছে, চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, এই নিয়ে কোনো আপনাদের প্রতিবাদ নেই। অর্থাৎ বাংলাদেশ খুবই ভালো আছে বলে আমার বিশ্বাস করি, বা আপনাদের দেখে আমার মনে হচ্ছে। যদিও আমরা ভালো আছি কি খারাপ আছি সেটা আল্লাহ জানে। যাই হোক, এখন কথা হচ্ছে যে একটু সাবধানে থাকবেন আর সবসময় তাদেরকে রেসপেক্ট করে চলবেন। তাদের বলতে কাদের জানেন? বাসায় যদি কোনো ডাকাত আসে তাদের রেসপেক্ট করবেন, সম্মান করবেন, সালাম জানাবেন। যদি ভুল করেও তাদের প্রতিবাদ করেন, অ্যারেস্ট করেন বা পিটুনি দেন, তাহলে কিন্তু দুঃখ আছে। তাহলে পরের দিন কিন্তু আপনার একেবারে বংশ নির্বংশ করে ছাড়বে। এই বাংলাদেশে এখন ডাকাতদের রক্ষা করার জন্য আন্দোলন সংগ্রাম, এমন সরকারিভাবে স্পেশাল ডেভিল হান্ট নামক একটি আপনার অপারেশন হয়েছে, যে কেন তোমরা ই করলে, ডাকাতদের মারলে, তোমাদের উৎখাত করা হবে। তো আপনারা সবই জানেন, সবই বোঝেন, আমিও জানি যে আপনারা সব জেনে বুঝেও চুপ করে থাকেন, কেউ লজ্জায় কথা বলতে পারেন না। আসলে এখন সময় সেটা না, সময় হচ্ছে কথা বলতে হবে, প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করতে হবে। না পারলে অন্তত ফেসবুকে একটা পোস্ট করে প্রতিবাদ করুন, সেটাও না পারলে একটা মানুষের একটা কিছু বোঝান, সেটাও না পারলে মনে মনে ঘৃণা করুন, ওদের অভিশাপ দেন, তবে কিছু একটা করেন, আর চুপ করে থাকেন না। আপনারা গুজবে কান দিয়ে দিয়ে আজকে দেশটার এই অবস্থা। অবাক হয়ে যায়, ডাকাতদের মারার কারণে পুলিশ আপনার বিরুদ্ধে অ্যাকশনে যাচ্ছে। আর আমার সোনার বাংলাদেশের এই আর্মি কি হলো তাদের, আজকে তারা ডাকাতদের বাঁচাতে চায়। তো যাই হোক, কথা বাড়াবো না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর ধানমন্ডি 32-এর বিষয় নিয়ে আমি আর কিছু বলবো না। ধানমন্ডি 32-এর জবাব বাংলার মানুষ দেবে। আমি পরিশেষে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে ডাক্তার ইউনূসের তথাকথিত আয়নাঘর। এই আয়নাঘরের বিষয়ে আমরা অনেক কিছু বলতে চেয়েছিলাম, অনেক কিছু লিখতে চেয়েছিলাম, কিন্তু সেগুলো বলবো না আর লিখবো না, কারণ আমাদের হয়ে আপনারা বাংলার মানুষেরা, জনগণেরাই উত্তর দিয়ে দিয়েছে। এমনকি তাদের মেটিকুলাসলি ডিজাইন করা যে ইলেকট্রিক শক চেয়ার সহ আরও আপনার যা যা আছে এগুলো সব ধরা পড়ে গিয়েছে। আপনাদের মনে থাকার কথা, ওই যে আজমি বলেছিল যে তাকে হাত পা বেঁধে ও বহু দূর নিয়ে যাওয়া হতো বাথরুমে, বাথরুম নাকি আয়না ঘর থেকে বহু দূর। তাহলে এখন আমরা তো দেখছি আয়না ঘর নামক যে ঘরটাকে দেখানো হচ্ছে সেটার ভিতরে হাই কমোড আছে। বাবা 5 তারিখের পর থেকে না খেয়ে না খেয়ে শরীর ঘেনা হয়ে যাচ্ছে, আর ওরা আয়না বছর 8-10 বছর থেকে শরীর একেবারে পরিপূর্ণ টইটুম্বুর করে ফেলতেছে। এগুলো বাংলার মানুষ বোঝে। তবে হ্যাঁ, বাংলার মানুষ বোঝে ঠিক আছে, কিন্তু এরা একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছে মেটিকুলাসলি ডিজাইনের ফাঁদে পা দিয়ে। এই কারণে তারা আসলে লজ্জায় বলতে পারছে না যে আমরা আগে ভালো ছিলাম। তো আপনারা লজ্জা পাবেন না, কারণ লাস্ট বক্তব্যে জননেত্রী শেখ হাসিনা বলেছেন যে শিক্ষার্থীদের উপর আমার কোনো রাগ ক্ষোভ নাই। অর্থাৎ আপনারা এই ভয় পাবেন না যে আমাদের বুকে জড়িয়ে নেবেন ওরা। আমরা ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ আপনাদেরকে বুকে জড়িয়ে নেওয়ার জন্য সর্বদা প্রস্তুত আছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, কথা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।